আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুরআন হাদিসের সুশিক্ষা ইহকাল ও পরকালের শান্তির দিশা। মাঝিপাড়া দারুসসুন্নাহ সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে তৃতীয়তম বার্ষিক ওয়াজ মাহফিল আজ। স্থান মাঝিপাড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন শায়েখ আব্দুল্লাহ বিন এরশাদ, চেয়ারম্যান ইউনাইটেড টিভি ও আত্তায়েবা প্রকাশনী, উত্তরা, ঢাকা। দ্বিতীয় আলোচক হিসেবে উপস্থিত থাকবেন শায়েখ আরিফুল ইসলাম বিন আনিসুর রহমান, দাওরায়ে হাদিস, আল জামিয়া রহমানিয়া, মোহাম্মদপুর, ঢাকা, BA honours, Dhaka college, Dhaka, principal, Majhipara Darussunnah Salafia Madrasa, Tetulia, Panchagarh. উক্ত ওয়াজ মাহফিলে আপনারা অংশগ্রহণ করে ওয়াজ মাহফিলটিকে সুন্দর এবং একটি সুন্দর পরিবেশে আকর্ষণীয় করে তুলুন। দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। ধন্যবাদ।